যে তোমা লাগি একে একে ছয়টি নন্দন পাষাণে বান্ধিয়া দিনু বিসর্জন।
হরি বল হরি বল হরি বল।
হে প্রভু, তুমি আসবেই বলে, তুমি আমার গর্ভেই আসবে বলেই এক এক করে ছয়টি সন্তান পাষাণে আঘাত করে কংস দুরাচার তাকে নিক্ষেপ করলেন। হে প্রভু, তুমি না দয়াময়, তুমি না জীবের জীবন, তুমি কেমন রতন, তুমি আমাকে এত আমার হৃদয়ে ব্যাঘাত ঘটাচ্ছ। তাই মা দেবকী এভাবে বলতে লাগলেন, হে প্রভু, হে প্রভু। তাই এহ জগতেও একজন মা সন্তানের জন্য যদি যদি গর্ভের সন্তান না আসে, সেই মাটা কতই বা অভাগী, তার বাবাটা কতই বা অভাগা। সন্তানের জন্য যে যে কোথায় বলুক ছুটে যায়, সে যদিও আর্থিক দিয়ে ক্ষতি হয় সেটাও তো আক্কা করে না যে আমার ক্ষতি হচ্ছে, তাই ক্ষতি শিকার সম্পন্ন হয়ে সেই মা বাবা ছুটে যাচ্ছে। হে বৈষ্ণবগণ, যদি পূর্বজন্মের সুকৃতির ফল যদি আমাদের সাধারণ মানুষের ভাগ্যে সন্তান সন্ততি না থাকে, শাস্ত্র বলছে, শ্রীমদ্ ভাগবত বলছে, যোগমা ও বাবা, শাস্ত্র বলছে যে তোমার বাৎসল্য ভাব ভাবাপন্ন হয়ে এই ভগবান শ্রীকৃষ্ণ গোপালকে বাৎসল্য ভাবে প্রতিনিয়ত যেন সন্তানের মতো সেবা শুশ্রূষা করো, সেটাই তোমার জীবনের সফলতা হবে, সেটাই তোমার জীবনে সংসারে ধন্য হবে, সার্থকতা হবে, এটাই তোমার পরম ধর্ম হবে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। তাহলে কি এই ভগবান শ্রীকৃষ্ণের আজকে জন্মাষ্টমী, অতএব প্রভু গোপাল দেবের কেউ বা স্নান করাচ্ছে, কেউ বা ভালোভাবে অভিষেক করাচ্ছে সময় মতো, যে যেমন ভাবে পারুক সে তেমন ভাবেই সেটাকে আজকের ব্রত পালন করছে বা উপবাস করছে। যে যে ভাবাপন্ন ভাবাবেশে করে সেটাই তার সার্থকতা এই জীবনের। মা দেবকী তাই বলছেন যে জগৎজীব, তোরাও একে একে তো ছয়টি সন্তান তার হাতে তুলে দিয়েছিলাম নিজ হস্তে। তাই প্রভুকে বলছে, হে প্রভু, তোমার নিজের রূপ সম্বরণ করো, ছোট্ট শিশু হও, দেখা যাক তোমার যদি দয়া হয় একটু আমাকে কৃপা করো প্রভু। এভাবে যখন বললেন, তাই অবক্ত নিরহ তুমি সদা নির্বিকার নির্বোধ তুমি প্রভু জানি অভিবা। বলে অনিবা, তুমি বিষ্ণু, তুমি কৃষ্ণ, তুমি ভগবান, সর্বভূতে সর্বকালে আস বর্তমান। আরে তোমার মহিমা প্রভুকে বুঝিতে পারে, প্রকৃতির প্রবর্তক হও এ সংসারে, না জানি কি ভাগ্য ফলে তুমি নারায়ণ, পুত্র রূপে মোর গর্বে করো আগমন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। তাহলে শ্রীমৎ ভাগবত বলছে, আমাদের ইহ জগতে সন্তান সন্ততি বা আমারও সেই দিনটা ছিল। এখন শিশুকাল, কিশোরকাল, যৌবনকাল, লাস্ট বৃদ্ধকাল। তাহলে কালে কালে যে কাল চলে যাচ্ছে জীবে, সে কাল আমরা কি কেউ খুঁজেও পাবো? কোটি কোটি টাকা দিলেও আমরা নিজের কালটাকে খুঁজেও পাবো না। যদি মনে করি আমাকে শিশুকাল হতে হবে এখনই, তাহলে কোটি কোটি টাকা দিলেও সেই কালটা আমি আর নিয়ে আসতে পারবো না। তাই এখানে বলছে যে প্রকৃতির প্রদত্ত হও এ সংসার, এই জগৎটা প্রকৃতময়। আর বলছে আর সর্বভূতে সর্বকালে আসো বর্তমান, তোমার মহিমা প্রভু কে বুঝিতে পারে, প্রকৃতর কীর্তক হও এ সংসারে। আর ভক্ত জন ভয় হারি তুমি ভগবান, আর কংস ভয়ে সদা ভীত আমাদেরও প্রাণ। তাহলে একজন ভগবানের মা এভাবে বলছে যে প্রভু, তখন কিন্তু নামকরণ হয়নি, তার নাম কৃষ্ণ নয়। হ্যাঁ, তাই এখানে বলছে আর না কাঁদো না কাঁদো মাতা হও সচেতন, কি ভাবনা তার যার পুত্র নারায়ণ। সুপুত্র হলে কি গয়া গঙ্গা করে, আর বাবার কুপুত্র হলে তাই বাপ মা গালি পারে। তাই মা দেবকী বলছে যে প্রভু, তুমি আমার সন্তান, আর সেই সন্তানের মা আমি, তাহলে আমার ভয় কি? তিনিবার মাতা পিতা উভয় আমার, স্বয়ম্ভু মন্বন্তরে সুদেব সুমতি, সুতবর নামেতে হন শ্রেষ্ঠ প্রজাপতি। তাহলে তিনবার তিন কালে তার জন্মগ্রহণ করলেন। আর এই হেতু তুষ্ট হয়ে বড় করি দান, তিনবার তোমাদের হইব সন্তান। ভগবান বললেন, জগমা, আমি তোমার গর্ভে এক যুগে নয়, তিন যুগে তোমার গর্ভে জন্মগ্রহণ করব। ভগবান নারায়ণ নিজে মুখে এই কথাটা বললেন। আবার বললেন, সেই কালে গৃহপুত্র পুত্র নাম ছিল মোর, আমায় সেবিতে দোহে হয়ে স্নেহে ভোর। দ্বিতীয় কশ্যপ নাম বসি দেবলন, অদ্বিতীয় তোমারও নাম হয় প্রকাশন। রে বামন হইয়া আমি যখন জন্মিয়া হরিলাম ত্রিভুবন বলি রে চলিয়া। তাহলে বলিরা ওজোকো সেই কালে ছল করেছিল একটু, সেটা ব্যাপারটা আমারই কাছে রয়েছে, ভয় নাই। তাহলে আমার আশ্রয়, আমার আশ্রয় রূপী দেব সংকর্ষণ ব্রজেতে রোহিণী গর্ভে করে আগমন। আর মহামায়া মম যে মহিবে ভুবন, যশোদার কন্যা রূপে হইলা তখন মায়া বসে মুগ্ধ আজি হয়েছে ভুবন।